সামশেরগঞ্জে ইমার্জেন্সি হেলিপ্যাড প্রস্তুতি শেষ, কড়া নিরাপত্তা হেলিপ্যাড চত্বরে। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা ঘিরে তৎপরতা তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন প্রশাসনিক বৈঠককে কেন্দ্র করে মালদা মুর্শিদাবাদ জেলা জুড়ে চরম ব্যস্ততা প্রশাসনের অন্দরমহলে। সেই প্রস্তুতিরই অংশ হিসেবে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের বিডিও অফিস চত্বরে তৈরি করা হয়েছে একটি অত্যাধুনিক ইমার্জেন্সি হেলিপ্যাড। আর সেই হেলিপ্যাড নিরাপত্তার চাদরে মোড়া। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর সম্ভাব্য সফর ও নিরাপত্তাজনিত ব্যবস্থার কথা মাথায় রেখে এই হেলিপ্যাডটি আগাম প্রস্তুতি হিসেবে তৈরি করা হয়েছে। একই সঙ্গে গাজল এবং বহরমপুরে অনুষ্ঠিত হতে চলা মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠককে কেন্দ্র করেই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই শামশেরগঞ্জ বিডিও অফিস চত্বরে হেলিপ্যাড নির্মাণের কাজ শেষে নিরাপত্তা জোর কদমে। নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা এবং জরুরি পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত রাখা হচ্ছে সমস্ত প্রশাসনিক পরিকাঠামো। পুলিশ ও প্রশাসনের একাধিক আধিকারিক সরেজমিনে এসে পরিস্থিতি খতিয়ে দেখছেন বলে জানা গেছে। প্রশাসনের এক আধিকারিক জানান, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যে কোনো পরিস্থিতি সামলাতে ইমার্জেন্সি হেলিপ্যাড প্রস্তুত রাখা হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থায় কোনো রকম ত্রুটি রাখা হবে না। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভাকে সফল ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে ইতিমধ্যেই জেলা প্রশাসন সর্বাত্মক প্রস্তুতি শুরু করে দিয়েছে। শামশেরগঞ্জ থেকে বহরমপুর সব জায়গাতেই নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
কি হচ্ছে?
এখানে হেলিপ্যাড, ইমার্জেন্সি হেলিপ্যাড তৈরি করা হয়েছে মমতা ব্যানার্জি আসার উদ্দেশ্যে। আমাদের সামশেরগঞ্জ ব্লক অফিসে এসে নিরাপত্তা হয়ে আছে।
আজকে প্রশাসনিক মিটিং ছিল, এই আছে আহ, মালদা গাজোলে।
মালদা গাজোলে।
কালকে কোথায়?
কালকে বহরমপুরে আছে।
কি নাম আপনার?
শঙ্কর স্যার।
বাড়ি?
পূর্ব রতনপুর।